জুনিয়র বৃত্তি পরীক্ষার উত্তরপত্র নিয়ে নতুন নির্দেশনা। শুভেচ্ছা সবাইকে, আপনারা দেখছেন Dainik Shiksha.com, সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা বৃষ্টি। জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025-এর অব্যবহৃত উত্তরপত্র ও অতিরিক্ত উত্তরপত্র সহ ট্র্যাঙ্ক ফেরত দিতে নির্দেশনা দেওয়া হয়েছে। আগামী 28শে জানুয়ারির মধ্যে ঢাকা শিক্ষা বোর্ডে এ ট্র্যাঙ্ক ফেরত দিতে হবে। মঙ্গলবার ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের প্রকাশিত এক চিঠিতে এ তথ্য জানা যায়। চিঠিটি বোর্ডের আওতাধীন সব জেলা শিক্ষা অফিসার ও জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025-এর জেলা কমিটির সদস্য সচিবদের পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025-এর খালি ট্র্যাঙ্ক আগামী 28শে জানুয়ারির মধ্যে ঢাকা শিক্ষা বোর্ডে ফেরত দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। দৈনিক শিক্ষার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।